শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। মা আর বৌদি খুব সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজগুলো করে নেয়, মানে বাসি কাজগুলো করে নেয়। তারপরে দুজনে এসে দেখো খেতে চলে এসছে, মানে আমাদের বাড়ির পেছনে কিন্তু এই ক্ষেতটা বিছন তোলার জন্য চলে এসছে।
এই যে এই ক্ষেতটা দেখছো, এই ক্ষেতটা হচ্ছে কিন্তু ভিন্ডির, ভিন্ডি কিন্তু হয়েছে। এই যে একটা দেখা যাচ্ছে, এই যে দেখো ভিন্ডি কিন্তু হয়েছে। এরা বাজারে নিয়ে গিয়ে বিক্রিও করছে। আর এই ভিন্ডির ক্ষেতটা আমাদের নয়, এদের। দেখো কত সুন্দর ভিন্ডি হয়েছে।
আমি হচ্ছে ঘুম থেকে উঠে বাইরে চলে গেলাম ওই সাইডে, মানে আমাদের বাড়ির পেছনে বৌদি আর মার কাছে চলে গেলাম। তো বৌদি বলল যে ওই যে ছোলা আছে একটুখানি, ছোলা একটু ভিজিয়ে রাখার জন্য, রাতের খেয়াল ছিল না ভিজানির, তো বলল একটু গরম জল করে ভিজিয়ে রাখ, হয়ে যাবে। তো আমি এই যে গরম জল করে নিয়েছি, গরম জল করে কয়েকটা ছোলা দেখো ভিজিয়ে নিচ্ছি। কয়েকটা ছোলা বলতে এখানে কিন্তু অনেকগুলো ছোলা আছে। আমি না বুঝতেই পারিনি যে এতগুলো ছোলা হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম যে কম হবে, আইডিয়া পাইনি, তো সেই কারণে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে আর কি ভিজিয়ে ফেলেছি। তো যাই হোক, ওইদিকে ভিজিয়ে আমি ওইদিকে হচ্ছে দেখো রান্নাঘরে চা বসিয়ে দিব, তাই জন্য ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা নিয়ে আসলাম। আর এই দুধ দিয়ে কিন্তু কালকে চা বানানো হয়েছিল, এখানে অল্পই ছিল, সেই জন্য হচ্ছে আমি সব দুধ কিন্তু দিয়ে দিলাম।
এদিকে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তবে আমি এখন পাচ্ছি না, কি বলতো, চা পাতা খুঁজে পাচ্ছি না। কোথায় যে চা পাতা, কোথায় যে চা পাতা রেখেছে খুঁজেই পাচ্ছি না। এটাই মনে হয় চা পাতার বয়াম নাকি, দেখতে লাগবে। ওই বয়ামটাই ছিল চা পাতার, তবে ওখানে চা পাতা অল্প একটু, চা পাতা লাগবে আরও। তো দেখি জিজ্ঞাসা করি চা পাতা আর কি কোথায়। আজকেও বৃষ্টি হবে মনে হয়। সুকেশত বলে কোটে চা পাতা আছে, ওই যে শ্যাম্পু জুটে আছে ওটি বলে চা পাতা আছে, আয় বাইর করে দেখ। চলো চাটা খেয়ে দে, তারপরে হচ্ছে ছোলা ভিজিয়েছি, ছোলা রুটি দিয়ে খায় নাকি লুচি দিয়ে খায় জানি না, দেখি। চাটা আগে খেয়ে নিই, 7:30 বাজে এখন। আর একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, আবার কমে গেছে।
দে চা পাতাটা বার করে দে।
আগো এইদিকে দেখো ফুলে কতগুলো হয়ে গেছে, এগুলো মনে হয় বেশি হবে, আমি আইডিয়াই পাইনি যে মানে এত বেশি হয়ে যাবে। যাই হোক একটু ফ্রিজে রেখে দিবি, বেশি হলে না, আইডিয়াই পাইনি আমি। দেখো এখন ফুলে কতগুলো হয়ে গেছে।
চা পাতা বন্ধ কর। চলো এগুলো বয়ামে ঢালি।
এক রান্নাঘর থেকে আর এক রান্নাঘরে ঢুকলে না এরকমই হয়, জিনিস খুঁজে পাই না আমি সত্যি। আমি যদি কাকির বাড়িতে যাই, ওখানে যদি রান্না করি তাও জিনিস খুঁজে পাই না, মানে অন্য রান্নাঘরে যদি আমি রান্না করতে ঢুকি তাহলে আমি জিনিস খুঁজেই পাই না। তো যাই হোক, এই যে চা পাতা আমাকে দিয়ে দিয়েছে, আমি বয়ামের মধ্যে ঢেলে নিলাম। আর এখন দেখো চা পাতাগুলো দিয়ে দিচ্ছি, চাটা বানিয়ে নেব। আর চাটা বানিয়ে সবাই মিলে কিন্তু রান্নাঘরের বারান্দায় বসে খেয়ে নেব। আর এই যে লাড্ডুগুলো দেখছো তোমরা, আসার সময় আমি খাকড়া বাড়ির থেকে আর কি নিয়ে এসেছিলাম। তো কালকে তো বাচ্চাগুলো খেয়েছিল, আমরা কেউ খাইনি। তো এখন যেহেতু চাটা বানিয়েছি তো বাচ্চাগুলো আরও খাবে আর বড়রাও খাবে আর কি, সবাই মিলে এখন বসে খাবো। আমরা এদিকে চা খাচ্ছিলাম, প্রীতম আর রাজু বলছিল ওরাও নাকি চা খাবে, একটুখানি করে আর কি দুজনকেও চা দিয়ে দিয়েছি। আর হচ্ছে প্রীতি আর অষ্টমী ওরা চা খাবে না, ওরা হচ্ছে ঘরে খেলছে। আর এদিকে আমরা চা খাচ্ছিলাম, আর মা হচ্ছে আমাকে আজকে রান্নার দায়িত্বটা দিয়ে দিল। রান্নার দায়িত্ব আমাকে দিয়ে দুজনে মিলে আবারও খেতে চলে গেল বিছন তোলার জন্য। আর বন্ধুরা আমরা কিন্তু বিছন বলি, তো তোমরা কি কে বলো আমি জানি না সত্যি, তবে আমরা কিন্তু বিছন বলি। এ নিয়ে আবার কেউ হাসাহাসি করো না, যার যেটা ভাষা তাই না। তো যাই হোক, এদিকে যেহেতু আমাকে রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে, এদিকে আবার বাড়ির অনেক কাজও আছে, যেহেতু শুধু বাসি কাজ করে আর কি দুজনে মিলে চলে যায়, শুধু আর কি বাসন মাজা, উঠোন, ঘর ঝাড় দেওয়া, এইগুলো কাজ করে হচ্ছে দুজনে চলে যায়, বাকি সমস্ত কাজ তো পড়েই আছে। আবার আমি রান্না করব, ওখান থেকে বাসন বের হবে, জায়গায় জায়গায় হচ্ছে তোমার বোতল ছড়িয়ে আছে, সেগুলোকে জায়গা মতো রাখতে হবে। তো সেই জন্য হচ্ছে দেরি না করে আমি কাজে লেগে পড়েছি। আমার এখানে যে খাওয়া হয়েছিল একটু মুড়ি পড়েছিল, তো সেই জন্য এই জায়গাটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি আর বোতলগুলো জায়গা মতো রেখে দিলাম। আবার আমি যে চা খেয়েছি, সবাই যে চা খেয়েছে, চা বানালাম, তারও তো একটু বাসন বেরিয়েছে, তো সেগুলো মাজতে হবে। তো চলো বন্ধুরা, কাজগুলো তো করতেই থাকবো, তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। পপি সরকার বলেছ তোমার মাকে দেখালে না যে, দেখাবো গো দেখাবো, কালকেরও তো ব্লগ আছে, আরও তো দুদিন আমি এখানে আছি, তো সেই ব্লগগুলো দেখবে তোমরা, আমার মাকেও দেখতে পারবে তোমরা। বাংলাদেশ থেকে মুন দিদি ভাই বলেছ তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much go comment করার জন্য। আর তোমাদের সবাইকে thank you so much যারা এখন আমার ভিডিও দেখছো, যারা আমাকে ভালোবাসা দিচ্ছ।
ওইদিকে হচ্ছে বিছানা চাদরটা তুলে কলে পাড়ে রেখে দিলাম, কারণ হচ্ছে বিছানা চাদরটা ধুতে হবে। ওই যে কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, একটু ড্যাম ড্যাম টাইপের কেমন যেন হয়ে গেছে, তো ভাবলাম বিছানা চাদরটা ধুয়েই দিই, সেই জন্য কলে পাড়ে রেখে আসলাম। আর আজকে অনেক দিন পর যেহেতু রোদ উঠেছে, একটু কাজটাও আর কি বেড়ে যায় প্রত্যেকেরই সংসারে, তাই না? তো আমারও একটু কাজ আর কি বেড়ে গেছে। কাজ বলতে এই যে আমরা যে এসেছি, কিছু জামা কাপড় ভিজেও ছিল, আমি ঠোঙায় করে আর কি নিয়ে এসেছিলাম, সেই জামা কাপড়গুলো আর কি যেহেতু রোদ উঠেছে দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার এইদিকে ঘরে যে আর কি মায়েরা যে ওই পা মুছে যে কি বলে ওটাকে, পা মুছে যে যেতে হয়, পাপোশ না কি বলে, যাই হোক আমাদের তো নেই, তো আমি জানিও না নাম, পাপোশই মনে হয় বলে। তো ওইগুলোও না ভিজে, জানো তো, সব ভিজে। তো সবগুলোই আমি আবার একটা একটা করে রোদে দিয়ে দিচ্ছি। ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, রান্নাটা বসিয়ে টুকিটাকি কাজগুলো ওইদিকের বাইরে করে নিলাম। আর ওইদিকে হচ্ছে প্রেশারে করে হচ্ছে কচুরমুখী এনেছিল দাদা কালকে, কচুরমুখিগুলো সেদ্ধ করে নিয়েছি। তো সেগুলো হচ্ছে এখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো আর কি। কচুরমুখিগুলোতে যদি একটু ঠান্ডা জল না দেই না, তাহলে আবার ছুলতে পারবো না, তো সেই জন্য হচ্ছে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে হচ্ছে দেখো ভিন্ডিও রেখেছি আমি বারান্দায় আছে, তো সেই ভিন্ডিগুলোও হচ্ছে আমি কিন্তু গামলায় জল নিয়ে ওখানেই ভালো করে ধুয়ে কেটে নেব। ভিন্ডিগুলো হচ্ছে ভাজা করব। আর তোমরা যে ভিন্ডির খ্যাতটা দেখেছো আমাদের বাড়ির সামনে, ওই ভিন্ডি কিন্তু না, এগুলো কিন্তু কিনে আনা হয়েছে, কারণ ওই ভিন্ডির খ্যাতটা কিন্তু আমাদের না, পাশের বাড়ির। জানো তো, যখন বাড়িতে আসছিলাম না, রাস্তাতেও অনেকে জিজ্ঞাসা করছিল যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, ওই ব্যাপারে আর কি আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিল। বাপের বাড়িতে এসেও অনেকেই জিজ্ঞাসা করছে, বলছিল মিষ্টি খাওয়াতে হবে, মানে সবার মুখে মুখে এক কথা, ওই আমি টাকা পেয়েছি, ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি না, ওটারই আর কি সবাই কথা বলে। তো বেশ ভালোই লাগে আর কি। রাস্তায় যখন আসছিলাম তখনও বলছিল একজনে, বাড়িতে এসেও দেখি অনেকেই বলছে, বেশ ভালোই লাগছে আর কি। আশা করিনি যে বাড়িতে গেলে আমাকে সবাই এসে এরকম করে বলবে যে ভালোই হয়েছে ভিডিও করে পেমেন্টটা পেলি। কারণ হচ্ছে আমাদের এইদিকে কিন্তু কেউ ইউটিউব থেকে পেমেন্ট পায়নি, মানে আমার বাপের বাড়ির এখানেও আমার শ্বশুর বাড়ির এখানেও কেউ কিন্তু পায়নি। তবে হ্যাঁ, সবাই জানে আজকাল ভিডিও করলে মানে আর কি ইনকাম হয় একটা, তবে মানে চোখের সামনে যে কেউ পাবে না সেরকম কেউ আর কি নেই আমাদের এইদিকে। তো আমাকে দেখে সবাই খুশি, তো ওইটাই আর কি গল্প করছিল সবাই আসে, তো ওইটা নিয়ে অনেকের সাথে আমি এগুলোই গল্প করি আর কি।
রান্নাঘরে ভিন্ডি ভাজা বসিয়ে দিয়ে এদিকে দেখো আমরা যে জুতোগুলো পরে এসেছিলাম না, সেই জুতোগুলো ভিজে গেছিলো। তো সেই জন্য আজকে যেহেতু রোদ উঠেছে তাই না জুতোগুলো রোদে দিয়ে দিচ্ছি। আর আমার ব্যাগের জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে টাইপের, সেরকম ভিজে না, একটু ড্যাম ড্যাম টাইপের হয়েছে, সেই জন্য একটু একটা চেয়ার নিয়ে ওই আমাদের আর কি ব্যাগটা রেখে দিলাম।
এখানে হচ্ছে শুকটি মাছ নিয়ে নিয়েছি, এই শুকটি মাছগুলো দিয়ে হচ্ছে কচুটা আর কি রান্না করব। ভিন্ডি ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তোমার শুকটি মাছও ভাজা করে নিয়েছি। আর এখন শুধু হচ্ছে এই যে কচুর মুখিগুলো আর কি একটু ভাজা ভাজা না করলে হয় না, নাহলে আবার গলা চুলকানির ভয় লাগে আর কি। তো সেই জন্য হচ্ছে একটু ভাজা ভাজা করে নিচ্ছি সম্বার দিয়ে, রসুন সম্বার দিয়েছি এখানে। একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। একটু ডাল হবে আর কি, ডাল টাইপের হবে। আর তরকারিটা গ্যাসে রান্না করে নিচ্ছি আমি, ভাতটা শুধু হচ্ছে উনুনে রান্না করেছি আর তরকারিটা গ্যাসে রান্না করছি। এই যে দেখো ডাল হয়ে গেছে, কচুর ডাল, কচুর মুখির ডাল, কচুর মুখির ডাল কচু দিয়ে। আর এখানে হচ্ছে দেখো এই যে ভিন্ডি ভাজা করেছি, এই দুটোই রান্না করেছি, আর রান্না করিনি। আর দেখো এখন কি অবস্থা হয়ে আছে, এগুলো সব গোছ গাছ করব, অনেক কাজ পড়েছে, এদিকেও গোছ গাছ করতে হবে। চলো এগুলো গোছ গাছ করে নিই আগে। এই যে পুরো গোছ গাছ করে নিয়েছি, এখন শুধু এই সাইডটা গোছ গাছ করে ঝাড় দিয়ে দেবো।
কাল রাতে রুটি করা হয়েছিল না, এদের এখানে যে রেশনে আটা দেয় না, আটাগুলো একদম ভালো নয়, অনেক তুষ বের হয়। আর আমাদের ওখানের কিন্তু তুষ অল্প বের হয়, আটাগুলো কিন্তু বেশ সুন্দর। এই যে টেবিলে একটু আগে দেখলে তোমরা থালে, ওগুলো হচ্ছে আটার তুষ। তো অবশ্য এখানে ফেলে দিতে হবে না, ফেলানি যায় না আর কি, কারণ হচ্ছে এদের যেহেতু গরু আছে তো গরুকেই এরা দেয় আর কি, তো সেই জন্য রাখা হয়েছে। আর আমি তো ওই যে উনুনে ব্যবহার করি আগুন জ্বালানোর জন্য। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না যেহেতু হয়ে গেছে, এখন একটু পরিষ্কার পরিচ্ছন্নটা করে নিচ্ছি, মানে এই ঘরগুলো ঝাড় দেবো। তারপর হচ্ছে যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই বাচ্চাগুলো আছে না উঠোনে যায়, আবার হচ্ছে বারান্দায় ওঠে, তো ওইভাবে না মানে বারান্দাগুলো একদম মাটি মাটি টাইপের হয়ে গেছে, কাদা কাদা টাইপের। তো সেই কারণে হচ্ছে আমি একটু এখন ল্যাপা মোছা করবো আর কি, পাকা ঘরগুলো আর কি, ঘর না বারান্দাগুলো আর কি মুছবো। সত্যি গো, এটা না তোমাদের ভালোবাসার জন্যেই হয়েছে। ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি বলে বাপের বাড়ি এসেও যে আমাকে এরকম করে শুনতে হবে সবার কথা আর কি, ভালো কথা আর কি, ভালো বলবে, তো এটা না আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কারণ হচ্ছে তোমরা জানো, একজন যদি কোনো কিছু কষ্ট করে করে সেটাতে যদি সাকসেস পায় না, সেই খুশিটা কিন্তু আলাদাই। আর তারপরে আবার যদি মানুষে এসে যদি প্রশংসা করে তাহলে কিন্তু আলাদাই একটা মজা লাগে, তাই না? তো যাই হোক, বাড়িতে এসে এরকম করে সবাই বলছিল, খুব ভালো লেগেছে। আর সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো মন থেকে।
এর আগেরবার যখন আমি বাপের বাড়িতে এসেছিলাম তখনও কিন্তু আমি কাজ করেছিলাম, তোমরা দেখেছো প্রত্যেকে। আবার অনেকে কমেন্টও করেছো যে দিদিভাই তুমি বাড়িতে গিয়েও এত কাজ করো, কি করব বলো, কাজ তো করতে হবে, আমাদের মেয়েদের তো কাজ করতে হবে, চাই শ্বশুর বাড়িতে হোক চাই বাপের বাড়িতে হোক। হ্যাঁ, অনেকেই আছে মেয়েরা যারা বাপের বাড়ি গিয়ে আর কি কোনো কাজ করে না, একদম বিছানায় বসে একদম মহারানী হয়ে থাকে। তবে আমার এই সৌভাগ্যটা নেই গো। তো সেই জন্যে যেখানে যাই না কেন আমাদের হাত চলাতেই হয় আর কি। শুধু বাড়িতে আসলে নয় গো, যদি আমাদের এখানে, আমাদের এই গ্রামে, বাপের বাড়ি এখানে গ্রামে যদি কোনো কারো বাড়িতে অনুষ্ঠানও লাগে না, অনুষ্ঠান বাড়িতে গিয়েও তোমরা একটু মানে চেয়ারে যদি বসে গল্প করো আর হাতে যদি তোমার ফোন থাকে না, মানে কি বলবো আর, সবার মানে সম আলোচনার পাত্রী হয়ে যায় আর কি। মানে সবাই গল্প করে, মানে সবাই কথা বলে, সবসময় খালি মোবাইল হাতে নিয়ে ঘোরে, এক ফোঁটাও কাজ করে না। তো মানে খুব বাজে লাগে আর কি এই কথাগুলো শুনতে। আর আমাদের এদিকে না গ্রাম সাইডে এরকমই গো, মানে বউরা বা মেয়েরা বিয়ে হয়ে যদি আসে না বাপের বাড়িতে, তাও যদি কোনো অনুষ্ঠান হয় কাজ করতেই হয়, না করলে না অনেকে অনেক রকমের কথা বলে, তো সেটা আবার শুনতে ভালো লাগে না। তো সেই কারণে না আমাদের কাজ করতেই হয় যেখানেই যাই না কেন। আর মেন কথা হচ্ছে এই যে বাড়িতে, মানে বাড়িতে তো এখন মা আর বৌদি দুজনে কাজ করছে বাইরে, এখন রান্না কে করবে? আমি একমাত্র বাইরে, আর আমি তো ওসব তুলতেও পারি না, তো সেই কারণে কি করব আর রান্না তো করতে হবে। আর যেহেতু রান্নাটা করে ফেলেছি, ঘর বাড়িগুলো এখন একটু পরিষ্কার করেই নিই, কারণ ওরাও তো হাঁপিয়ে যায় না বাইরে কাজ করে করে, তো সেই কারণে আর কি করে নিই আমিও। আর এখন না অন্য সময়ও যদি বাড়িতে আসে আমি কাজ করি, তখন কি মনে হয় যে না বৌদি তো সবসময় একা একা বাড়িতে কাজ করে, একটু হেল্প করে দিই, তখন মনে এরকম হয় আর কি। তো সেই জন্যে আর কি বসে না থেকে যেখানে যাই ওখানেই আর কি একটু হলেও আর কি কাজ করতে হয় আর কি আমাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গিয়েছিল, তাই না আমি দুভাগে ভাগ করেছি ভিডিওটা। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। নতুন ভিডিও বলতে এই ভিডিওটাই আগামীকাল তোমরা হাফটা দেখতে পারবে।